মোহাম্মদ ইউনুস যদি সেনা প্রধানের সে সময়কার পাঁচই আগস্ট পরবর্তী সরকার গঠনের সময় অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে পছন্দ ছিলেন না তাহলে কে ছিলেন তার পছন্দে শুক্রবার হাসনাত আব্দুল্লাহ সেনাপ্রধান বা সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের দিকে ইঙ্গিত করে যে তারা ক্ষমতাচ্যুতা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে এমন বক্তব্য তুলে ধরে এক ফেসবুক স্ট্যাটাস দিয়ে জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে খেপিয়ে তোলার প্রচেষ্টার পর আর রাজপথে ওয়াকার না হাসনা থাসনা থাসনা স্লোগান ওঠার পর থেকেই জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে কিনা হতে যাচ্ছে কিনা এই নিয়ে ঢাকায় বাংলাদেশে একটা দমবন্ধ পরিস্থিতি যাচ্ছে নানারকম আশঙ্কা অনেকে আবার একরকম জরুরি অবস্থা জারি হলে সেনাবাহিনীর একটা প্রকাশ্য কর্তৃত্ব এলে বোধহয় স্বস্তির একটা সময় ফিরে আসবে স্থিরতার সময় ফিরে আসবে বলে অনেকে একরকমের আশাবাদও ব্যক্ত করছেন জরুরি অবস্থা আসবার আবার যারা আওয়ামী লীগ সমর্থকদের একটি অংশ মনে করছেন যে সেনাবাহিনী যেহেতু ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছে পরিশুদ্ধ আওয়ামী লীগ হলে তাদের নিয়ে নির্বাচনের কথা বলছে হয়তো আসলে জরুরি অবস্থায় এলে আওয়ামী লীগের রকমের পুনর্বাসন ঘটবে এবং আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসতে পারবে এবং সারা দেশ জুড়ে তাদের নেতাকর্মীদের ওপর যে অব্যাহত নির্যাতনের ঘটনা ঘটছে তা থেমে যাবে কাজেই নানা রকম আশাবাদ আশঙ্কা আছে সবই জরুরি অবস্থা কি জারি হতে যাচ্ছে হলে কবে হচ্ছে এই প্রশ্নগুলোকে ঘিরে আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে জরুরি অবস্থায় এই মুহূর্তেই জারি হয়ে যাবে তা হয়তো ভাববার কোনো কারণ নেই তবে এটা সত্যি যেমনটা আমি বলে আসছিলাম হাসনাত আবদুল্লার এই স্ট্যাটাস প্রকাশিত হওয়ার পর থেকেই যে ওয়াকার না হাসনাত এই স্লোগান যখন উঠে গেছে তখন বুঝতে হবে হয় ওয়াকার থাকবেন নইলে হাসনাত থাকবেন না হলে দুজনেরই পতন হবে এই অপশনগুলোর বাইরে আসলে কোনো অপশন নেই তো সেক্ষেত্রে প্রথমেই যদি আবার সেই আলাপে যাই যে কেন হাসনাত আব্দুল্লাহ এই সময়ে সেই স্ট্যাটাস দিলেন এবং পরবর্তীতে আইএসপিআর নেত্র নেত্রনিউজকে যেই প্রতিক্রিয়া জানালো তাতে বোঝা যাচ্ছে যে সেনাপ্রধান এবং হাসনাত আবদুল্লা সার্জিস আলমদের মধ্যে একেবারেই বাবা ছেলের সম্পর্ক ছিল সেনাপ্রধান তাদের ছেলের মতো দেখতেন আই বলেছে এবং আসলে সেনাপ্রধানের শক্তিতেই বলিয়ান হয়ে হাসনাত সার্জিসরা তারা বাংলাদেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন সারজিস আলমের পরবর্তী স্ট্যাটাসে বোঝা যায় যে সেনাপ্রধান পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ডে নিহতদের স্মরণে সামরিক বাহিনীর পরিবারগুলো এবং সামরিক সদস্যদের সামনের এক স্মরণ সভায় যখন মিডিয়ার সামনে বলে ফেললেন এনাফ ইজ এনাফ তারপর থেকেই আসলে হাসনা সারজিসদের একটা জানবার ইচ্ছা ছিল এবং যে কি কারণে তিনি তেমনটা বলেছেন এবং সম্ভবত সেনাপ্রধান সে কথা নানাভাবে অথবা সরাসরি হাসনাত সার্জিসদের বলছিলেন যে এসব নৈরাজ্য আর বাড়তে দেওয়া যাবে না কিন্তু আপনি যাদের অনেক বাড়তে দিয়েছেন তারা বাড়াবাড়ি ছাড়া আসলে আর কোন খেলা দেখাবেন মানে তারা গ্যালারির উদ্দেশ্যে কি খেলতে থাকবেন মানে ভাঙচুর লুটপাট অগ্নিসংযোগ দাঁত কিরমির করে কথা বলা কিংবা হুমকি দেওয়া গুড়িয়ে দেবো ভেঙে দেবো বলা ছাড়া আসলে হাসনাতের কী বা দেওয়ার আছে কাজে এমন একটা পরিস্থিতিতে সম্ভবত একরকমের রীতিমতো দেউলিয়া হয়ে পড়ে এবং দেয়ালে পিঠ থেকে হাসনাথকে সেনাপ্রধানের বিরুদ্ধে ওই স্ট্যাটাসটি দিতে হলো হাসনাতের পেছনে কি তাহলে আর কেউ ছিল হয়তো ছিল সেনাবাহিনীর ভেতরে যেই পক্ষটি ওয়াকারপন্থী নয় তারা ছিল যারা সেনাপ্রধান সরে গেলে সেনাপ্রধান হওয়ার সম্ভাবনা দেখেন তারা ছিল তারা হয়তো উস্কেছেন যে হাসনাত এমন একটা স্ট্যাটাস দিয়ে দিতে পারেন কাজে এখন সেনাপ্রধানকে কি করতে হবে দেখুন সেনাপ্রধানকে আরেকটি কাজ আসলে করতেই হবে সেটি হচ্ছে একই সঙ্গে হাসনাত আবদুল্লারা আরেকটি খবর প্রকাশ করে দিয়েছেন আসিফ মাহমুদ বর্তমান উপদেষ্টা তার সাক্ষাৎকারের ভিত্তিতে যে সেনাপ্রধান ভীষণভাবে বিরোধী ছিলেন ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করায় সেনা প্রধান ডক্টর ইউনুসকে একজন কনভিকটেড পারসন মানে একজন অপরাধী অভিযুক্ত ব্যক্তি দণ্ডপ্রাপ্ত ব্যক্তি হিসেবে মনে করেন এবং মনে করেন যে বাংলাদেশের ত্রিশ চল্লিশ শতাংশ জনগণ যারা আওয়ামী লীগ সমর্থক তারা তাকে গ্রহণযোগ্য মনে করেন না সে কারণে তার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়া উচিত হয়নি তো এমন একটা পরিস্থিতিতে কি আপনি দেখেন যে ওয়াকার সাহেব যদি টিকেও যান জেনারেল ওয়াকার যদি টিকেও যান সেনাপ্রধান হিসেবে তিনি কি তাহলে ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান রেখে বাংলাদেশকে একটা স্থিতিশীল অবস্থা উপহার দিয়ে নির্বাচনের দিকে হাঁটিয়ে নিয়ে যেতে পারবেন যেমনটা তিনি বলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন আসলে সেটা সম্ভব হবে না কাজে এই জরুরি অবস্থা জারির দিকে বাংলাদেশকে হয়তো হাঁট হবে হয়তো জরুরি অবস্থা জারি হতে পারে তবে তার চেয়েও যেটা আমার কাছে অনেক বড় সম্ভাবনা বলে মনে হয় সেটা হচ্ছে এক এগারোর মতো আরেকবার আসলে এক এগারোর সময় কি ঘটেছিল ইয়াজুদ্দিন প্রেসিডেন্ট ইয়াজুদ্দিনের কে রাষ্ট্রপতি রেখে কিন্তু একটা উপদেষ্টা পরিষদ তখন বাংলাদেশে সরকার হিসাবে কাজ করছিল এক এগারোর সময় মঈনু আহমেদ গিয়ে আসলে সেই উপদেষ্টা পরিষদ ভেঙে দিলেন এবং নতুন সরকার হলো এবং সেই সরকারের প্রধান হল ফখরুদ্দিন আহমেদ তার মানে জেনারেল ওয়াকারের বিশ্বস্ত পছন্দ এবং তার যাকে মনে হবে যে তার অনুগত তার বিশ্বাসভাজন এমন একজনকে উপদেষ্টা প্রধান উপদেষ্টা করে একটা নতুন সরকার গঠিত হতে পারে দুটো প্রতিশ্রুতি দিয়ে নতুন সরকার গঠিত হতে পারে এক হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা হবে এই সরকারের অধীনে এবং এই সরকার দ্রুত একটা সবকিছু কিছু গুছিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক সুষ্ঠু অবাধ নির্বাচনের দিকে হাঁটবে তো এই প্রতিশ্রুতিগুলো দিয়ে সরকার গঠন এক এগারো সময় কিভাবে করতে পেরেছিল ধরুন বাংলাদেশে তো আমরা ভারত পাকিস্তান দিয়ে ব্যাখ্যা করে ফেলি বাংলাদেশের সেনাবাহিনী আসলে ভারত পাকিস্তানের সরাসরি প্রভাব মুক্ত হয়েছে আশির দশকের শেষ দিকে যখন থেকে সে শান্তিরক্ষী মিশনে যোগ দিয়েছে তো আমার কাছে এর সবচেয়ে বড় প্রমাণ কি আমার কাছে এর সবচেয়ে বড় প্রমাণ দেখেন একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে মানে সত্তরের দশক আশির দশক জুড়ে বাংলাদেশের সেনাবাহিনী কি করেছে বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে শুধু কু পাল্টা কু হত্যা মানে সামারি ট্রায়াল বিচার মৃত্যুদণ্ড এসবই তো চলেছে এবং সেসব কুয়ে দুই প্রেসিডেন্টের নিহত হয়েছেন এবং ব্যাপক রক্তপাত ঘটেছে দেখুন আটাশি সাল থেকে বাংলাদেশ সেনাবাহিনী একদম ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা হয়ে গেছে কারণ কি তারা জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যোগ দিয়েছে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যোগ দিলে আসলে এই করতে করতে ভেতরের কু এই বিশৃঙ্খলা চালিয়ে যাওয়ার কোনো উপায় থাকে না সে কারণে দেখবেন নব্বইও যখন এরশাদ ছাড়লেন তাকেও কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকার শাহাবুদ্দিন সাহেবের প্রধান বিচারপতির নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো মেনে নিয়ে তিন জোটের রূপরেখা মেনে নিয়ে ক্ষমতা ছাড়ার একটা পদ্ধতি তৈরি হলো কিভাবে সেই পদ্ধতিগুলো বা এক সেগুলো কার অ্যাপ্রুভালে কারা অনুমোদন দিল যেই পক্ষগুলো অনুমোদন দিল দিলো আহমেদ তাদের সম্পর্কে স্পষ্টত তার স্মৃতি কথায় লিখেছেন যে পশ্চিমা দেশগুলো এসে সেনাবাহিনীকে তিন বাহিনী প্রধানকে এক এগারোর আগে বলল যে এই দেশে বাংলাদেশে যদি সকলের অংশগ্রহণের নির্বাচন অনুষ্ঠিত না হয় তখন বিএনপি একতরফা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিল যদি নির্বাচনটি হয়ে যায় তাহলে পশ্চিমা দেশগুলো জাতিসংঘকে বলবে যে বাংলাদেশের সেনাবাহিনী বাহিনীর সদস্যদের যাতে কোনোভাবেই শান্তি রক্ষা মিশনে আর না নেওয়া হয় তার মানে জাতিসংঘের এই শান্তি রক্ষা মিশন দুভাবে যে প্রভাব বিস্তার করতে পারে দুটো প্রভাবই বাংলাদেশে দেখা হয়েছে এক পশ্চিমা দেশগুলো এসে বলতে পারে তারা জাতিসংঘকে বলবে যে জাতিসংঘ যাতে তা আর বাংলাদেশকে না নেয় যদি তাদের প্রেসক্রিপশন অনুযায়ী নির্বাচন রাজনীতি এসব না চলে আর এবার জাতিসংঘের বলকার টুর্ক যেটা বলেছেন চব্বিশে যেটা হয়েছে যে তারা বলেছেন জাতিসংঘ থেকেই বলা হয়েছে যে যদি গুলি চালানো হয় সরকারের নির্দেশে তাহলে কিন্তু জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে আর নেওয়া হবে না এখন সেদিক থেকে ভাবলে বর্তমানে এখন যে পরিস্থিতি তাতে জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আসলে জরুরি অবস্থা জারির কিংবা নতুন সরকার গঠনের সকল ইঙ্গিত সকল সমর্থন পশ্চিমা দেশগুলোর দিক থেকে থাকার কথা প্রমাণ কি প্রমাণ তুলসী গ্যাবার ট্রাম্প প্রশাসনের গোয়েন্দা প্রধান তিনি বাংলাদেশ সম্পর্কে সরাসরি বলেছেন তিনি এখানে ইসলামী খেলাফত সন্ত্রাসবাদের বিকাশ দেখতে পাচ্ছেন তিনি এখানে সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বিগ্ন এবং তার মানে বাংলাদেশ সরকার যেভাবে সংখ্যালঘু নির্যাতনকে রাজনৈতিক প্রতিক্রিয়া বলছেন সেটা মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে না ইউরোপ সহ পশ্চিমা দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র তো বটেই বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন বাংলাদেশে ঠিক কবে নির্বাচন হবে তা জানতে উদ্বিগ্ন সেটা পরিষ্কার বোঝা যায় যে ব্রিটিশ হাইকমিশনার থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তারা থেকে শুরু করে সকলে দলে দলে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে যাচ্ছেন বারবার প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছেন এবং নির্বাচন কমিশনে যাচ্ছেন শুধু জানতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে কিনা ভেরি ইন্টারেস্টিং ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘ মহাসচিব এলেন পরে আবার একটু বললেন যে যদি অল্প সংস্কার হয় তাহলে ডিসেম্বরে কিন্তু বেশি সংস্কার হলে নির্বাচন জুনে গিয়ে ঠেকতে পারে জুনে তো নির্বাচন হওয়া সম্ভব না বর্ষাকাল নিয়ে আমরা আলাপই করেছি এর পরে দেখুন এর দুদিনের মধ্য থেকে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস বলতে শুরু করলেন না নির্বাচন ডিসেম্বরেই হবে পুলিশকে ডেকে বলছেন বিদেশি সংবাদ মাধ্যমকে বলছেন সকলে বলছেন যাই হোক যতটুকু সংস্কার হবে হবে আমরা ডিসেম্বরেই নির্বাচন করব তার মানে কি পাল্টে গেছে তার মানে ব্যাপক চাপ এসেছে পশ্চিমের দেশগুলো থেকে যারা আসলে জাতিসংঘকে কথা শোনাতে পারে এটা ভারত পাকিস্তান নয় জাতি বা চীন নয় জাতিসংঘকে কথা শোনাতে পারে যে বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কোনো সিনসিয়ারিটি কোনো চাহিদা কোন তাগিদ ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের নেই এবং বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খুব খারাপ বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অবস্থা খারাপ খুবই দ্রুত বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনা দরকার যাতে ইসলামী সন্ত্রাসবাদের খেলাফতের সম্ভাবনা বিনাশ হয় এবং বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক মানে আওয়ামী লীগকে সহ সেটা সেনাবাহিনীর ওপর দোষ দিয়ে লাভ নেই হাসনাত আবদুল্লাহরা যাই বলুন আওয়ামী লীগ সহ একটা নির্বাচন যাতে অনুষ্ঠিত হতে পারে তার ব্যবস্থা করতে এখন তারা আসলে কার সঙ্গে কথা বলছেন তারা ইউনুস সরকারে এই নৈরাজ্য দেখে তারা আসলে এখন কারণ তারা চাপ দিতে পারেন তারা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান তারা কাঠামোগত প্রতিষ্ঠান হিসেবে কার সাথে কথা বলছেন তারা কথা বলছেন বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে আরও ইন্টারেস্টিংভাবে কথা হচ্ছে মার্কিন সামরিক বাহিনীর কারণ মার্কিন সামরিক বাহিনীর খুবই শীর্ষপদের পদের একজন জেনারেল আজকেও ঢাকায় এই চব্বিশ তারিখ পঁচিশ তারিখ তিনি ঢাকা সফর করে মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে যাবেন তিনি কেন এসেছেন আরাকান আর্মি সিটওয়ে সহ মায়ানমারের কতগুলো গুরুত্বপূর্ণ শহর দখল করতে বড় ধরনের সামরিক হামলা শুরু করছে এর আগে জাতিসংঘ মহাসচিব এসে বাংলাদেশকে সরাসরি বলে গেছেন আরাকান আর্মির সাথে আলোচনা করতে তো আমি তখন নবনীতা চৌধুরীর বয়ানে প্রশ্ন তুলেছিলাম যে একটা সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তারা জানটা আর্মির কাছ থেকে মানে মায়ানমারের সরকারি আর্মির কাছ থেকে ডিসেম্বরে গুরুত্বপূর্ণ মংডু রাখাইন মায়ানমারের চীন সহ গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি প্রদেশ দখল করে নিয়েছে এই সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশকে কেন কথা বলতে বলছেন জাতিসংঘ মহাসচিব ইউনিসেফ সহ জাতিসংঘের পক্ষগুলো আরেকটা গুরুত্ব দিয়ে বারবার চাইছে বাংলাদেশের কাছে একটা সাপ্লাই চেন একটা সরবরাহ চেইন যাতে বাংলাদেশ তৈরি করে বাংলাদেশের ভেতর দিয়ে রাখাইন রাজ্যের সঙ্গে এখন মার্কিন জেনারেল যে এসেছেন তিনি আর কোনো রাগঢাক করছেন না মানে এতদিন তো একটা রাগঢাক ছিল আরাকান আর্মিকে সমর্থন দিচ্ছে কে সমর্থন দিচ্ছে গে আরাকান আর্মিকে সরাসরি সমর্থন দিচ্ছে চীনকে শায়েস্তা করতে মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন জেনারেল এসেছেন বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে কথা বলতে যে বাংলাদেশ আর্মি আসলে কি সাপ্লাই চেইন একটা সাপ্লাই করিডর যেই করিডর চাচ্ছিলেন জাতিসংঘ মহাসচিব কি করিডর তারা বলছিলেন সহায়তা করিডর আর মার্কিন জেনারেল আসছেন জানতে কি সামরিক মানে সাপ্লাই করিডর বাংলাদেশ তৈরি করতে পারে যেখান দিয়ে আসলে এবং কি ধরনের সহায়তা বাংলাদেশ এই আরাকান আর্মিকে তার এই রাখাইন রাজ্য থেকে সে যে এখন সিটওয়ে সহ আরও তিনটি গুরুত্বপূর্ণ রাজ্য জানটা আর্মির কাছ থেকে দখলের জন্য বড় ধরনের অভিযান চালাতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সেখানে কী ভূমিকা রাখতে পারে তার মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক স্বার্থের সঙ্গে ভু আঞ্চলিক স্বার্থের সঙ্গে সরাসরি এখন বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা জড়িত বাংলাদেশ সেনাবাহিনী সেক্ষেত্রে এখন একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় আছে সেক্ষেত্রে জরুরি অবস্থা জারি হবে কি না সে প্রসঙ্গ থাক কিন্তু জেনারেল ওয়াকারকে তার কমান্ড ধরে রাখতে হলে আসলে বাংলাদেশ আর্মিকে এবং জেনারেল ওয়াকারকে তার কমান্ড ধরে রাখতে হলে সরকারে একটা বড় পরিবর্তনের সম্ভাবনা আমি দেখি আমি আমার মনে হয় এর মধ্যে হয়তো আলোচনা দেন দরবার চলছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের ভবিষ্যৎ কি হবে মানে হাসনাত আবদুল্লা সার্জিস আলমের ভবিষ্যৎ আর ডক্টর মোহাম্মদ ইউনুসের ভবিষ্যৎটা এক হতে পারে না ডক্টর মোহাম্মদ ইউনুসের উপদেষ্টা পরিষদের অনেকের ভবিষ্যৎ কি হবে সেসব আলোচনা নিশ্চয়ই চলছে ডক্টর মোহাম্মদ ইউনুসও নিশ্চয়ই আন্তর্জাতিক পরিসরে তার বন্ধু বান্ধব তার প্রভাব বলয়ের মধ্যে ব্যাপক আলোচনা করছেন যেসব জায়গায় তিনি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপকেও ডেকে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন কাছে সেই প্রতিশ্রুতিগুলো দিয়ে খেলাটা কিছুটা উল্টে ফেলা যায় কিনা সেই প্রচেষ্টাও চলছে তবে বাংলাদেশের সরকারে একটা বড় পরিবর্তন আসছে সেটা আমার মনে হয় এখন বরং আমরা জল্পনা করতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি সেনাপ্রধানের সে সময়কার পাঁচই আগস্ট পরবর্তী সরকার গঠনের সময় অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে পছন্দ ছিলেন না তাহলে কে ছিলেন তার পছন্দে এখন হাসনাত আবদুল্লাহ সারজি সালাম আমাদের এটা জানিয়ে দিলে আমাদের আর আন্দাজ করতে হয় না না হলে এই জল্পনা আমরা করে যেতে পারি প্রধান উপদেষ্টা কে হচ্ছেন এবং তারপর উপদেষ্টা পরিষদেরও আমার ধারণা বড় ধরনের খোলনল নলচে পাল্টে যাবে এই উপদেষ্টা পরিষদ এই সেনাপ্রধান এই হাসনাত আবদুল্লাহারা আর একসাথে পথ চলতে পারবেন না